গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এ হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এ হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা। রসুল আরবি তুমি সাইয়্যিদিনা, রসুল আরবি তুমি সাইয়্যিদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা। আমিনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। আমিনার লাল তুমি মরুরই ফুল, সৃষ্টির সেরা তুমি আখেরি রাসূল, আখেরি রাসূল। তোমার প্রেমের মায়া ভুলা যায় না, তোমার প্রেমের মায়া ভুলা যায় না। মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা। খুশবুতে ভরা নবী তোমার ওই নাম, রোজা যেন এক ফুলের বাগান, ফুলের বাগান। খুশবুতে ভরা নবী তোমার ওই নাম, রোজা যেন এক ফুলের বাগান, ফুলের বাগান। সেই ফুলে সুবাসিত হলো দুনিয়া, সেই ফুলে সুবাসিত হলো দুনিয়া। মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা। রসুল আরবি তুমি সাইয়্যিদিনা, রসুল আরবি তুমি সাইয়্যিদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা, মাদিনা মাদিনা সোনার মাদিনা, এই হৃদয়ে মাঝে গাথা নূরে মাদিনা। সব।